তার মুখ থেকেই শুনতে চাই তার জীবনের গল্প যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত উপভোগ করেন তাদের উদ্দেশ্যেই এখন মেয়েটির মুখ থেকে তার জীবনের গল্প শুনবো এবং তাকে কিছু প্রশ্ন করব প্রথম প্রশ্ন হচ্ছে আপু তোমার নাম কি তোমার জন্মস্থান কোথায় কালীগড় থানা তো এখন তোমার অবস্থা কেমন মানে মানে তোমার এখন দিনকাল কেমন চলতেছে ঘরের মেয়ে যেভাবে থাকে সাধারণ মানুষ আচ্ছা আমি মূল প্রশ্ন যেটা তোমাকে বলছি সেটা হয়তো বুঝতে পারো নাই মানে তোমার তুমি তো মানে ক্যামেরার সামনে অনেকবার আসছো তো তো তোমার বিয়ে শীত হয়েছে কিনা বা প্রপোজ করছে কিনা এ পর্যন্ত অ্যাকসেপ্ট করে নি তোমার কাছে পার্সোনাল কোনো ফোন নাম্বার নাই অন্তত বাটন ফোনও কেনার মতো অবস্থান তোমার হয় নাই ছোটকালে বড় হইছি সৎ মায়ের ঘরে জীবনে এখনো অনেক আশা পূর্ণ অপূর্ণ রয়ে গেছে যদি মা থাকতো হয়তো বা মা আমার জন্য কিছু করতে আমার ভবিষ্যতের জন্য চিন্তা করতেন সৎ মা ঘরে তো না বলি মায়ের বদনাম সৎ মা ও মা যাই হোক অনেক কষ্ট দুঃখে বড় হয়েছি আর মোবাইল তো দূরের কথা অনেক সময় মাথায় একটু তেলও দিতে পারে আচ্ছা অনেক দুঃখের কথা তো আমি আবার আরেকটা প্রশ্ন করি তো এখন তুমি কেমন ছেলে চাচ্ছ তোমার লাইফ পার্টনার করার জন্য একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলো তোমার দুঃখের কথাগুলি বলো বা ভালোভাবে বলো আমি এমন একজন ছেলে চাই খুবই হাসি খুশি আমাকে হাসি খুশি রাখবে আসলে জীবনে আমি অনেক কষ্ট করে বড় হয়েছি আমার লাইফে অনেক অনেক কষ্ট পাইছি আমি চাই আমার লাইফ পার্টনার যে আমার স্বামী হবে সে আমাকে হাসি খুশি রাখবে বাট আমিও তাকে হাসি খুশি রাখবো আর সব সময় তাকে আমি কেয়ার করবো সেও আমাকে সম্মান দিবে ভালোবাসবে যতগুলো আমার ছোট ছোট স্বপ্ন আছে সেগুলো সে পূর্ণ করবে আর আমার মন প্রাণ ভালোবাসা উজ্জ্বল করে আমি তাকে এখন ছোটো ছোটো প্রশ্ন বলতে ছোটো ছোটো আশা বলতে কেমন আশা কোন আশা ছোটো ছোটো অনেক আশা থাকে আমি অত বড় বড় আশা করিনি কারণ সাধারণ মেয়ে আমি সাধারণ করে বড় হয়েছি নত ঘরের একটা মেয়ে আমি খুবই দরিদ্র আমার বাবা আর এই জন্য আমি বড় বড় কোনো আশা এখনো করিনি যদি স্বামী আমাকে পূর্ণ করে বড় বড় আশা তাহলে ক্ষেত্রে আমি আশা করতে পারি কিন্তু এখন তো আমি গরিব এখন তো আমি বড় বড় আশা করতে পারি না তাই না আচ্ছা ছোট ছোট আশা বলতে মানে কেমন আশা যে হয়তো এই যেমন আমি এখন অনেকে ফোন চালায় আমি এখন একটা ফোন চালাতে পারি নাই আচ্ছা তারপরে তিন বেলা ডাইল ডাইল ভাত খাওয়া এটি হচ্ছে ছোট ছোট আস্তা আর বড় বড় আস্না বাড়ি গাড়ি এরকম আশা নাই শুধু কোনোমতভাবে স্বামীটে নিয়ে মানে পৃথিবীতে যতদিন বেরিয়ে থাক এটি সুখের যে মনের দিক দিয়ে মানে আত্ম তৃপ্তির জন্য যতটুকু পাওয়া দরকার ততটুকু আমার খুব ভালো লাগলো আর একটা বিষয় ভালো লাগলো মানে তুমি অনেক কষ্টের মাঝেও যে মানে হাসো মানে এটা এটা সব সাথে আমাদের কাছে অত্যন্ত একটা আসলে আমি কষ্ট সহ্য করতে পারি কষ্ট করে বড় হইছি হাসতে আমার ভালো লাগে হাসির মাঝেই আমি অনেক আনন্দ পাই সেজন্য আমি হাসি কি আমার কষ্ট বুঝতে পার না যে আমার মনের ভিতরে অনেক কষ্ট আছে হাসির মাঝে আমি কষ্ট লুকাই না তারপরেও কিন্তু একটু বোঝা যায় যেমন একটা হাসি কষ্টের মাঝে যে একটা মানে আলাদা একটা হাসি আলাদা একটা ফিল সেটা তোমার ভিতরে আছে যেটা আসলে খুবই মায়াবী মানে খুবই একটা মায়াবী তারপরেও আমি তোমার জন্য দোয়া করি বা আমরা যারা আসি সবাই দোয়া করি এবং দর্শকদের উদ্দেশ্য বলি যারা নিয়মিত আমাদের চ্যানেলটি উপভোগ করেন দেখেন এই মেয়েটা মানে কতটা কষ্টে আছে তার জীবনের গল্প শুনলেন যদি কোনো স্বহৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন যদি তার পাশে দাঁড়ানোর মতো মনে হয় দাঁড়ায় দেখেন মেয়েটা অনেক সুন্দর অথচ তার মনে শুধু একটাই কষ্ট সে একজন ভালো মনের মানুষ চায় তাকে যেন তিনবেলা খেতে দিতে পারে তার ছোট ছোটো আশা যাতে পূরণ করতে পারে তো এরকম যদি কোনো মানুষ থাকেন মেয়েটা কোনো পার্সোনাল ফোন নেই যাক আমাদের নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না যদি তাকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন তার মনের আশাগুলো পূরণ করবেন আর সবার জন্য আমি শুভ কামনা করি এবং আমার ক্যামেরার সামনে আছে তমা ম্যাডাম তার জন্য শুভকামনা করি সেজন্য একটা ভালো সময় পায় আর সবারই শুভকামনা করে আমি এই এখন শেষ করে